আসসালামু আলাইকুম আমার চ্যানেলের প্রিয় সম্মানিত ভিউয়ার্সগণ, তো আজকে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে কিভাবে আপনারা ai এর মাধ্যমে অনলাইনে এইরকম cat video অথবা হচ্ছে যে কোনো ধরনের ai video create করবেন। তো এই ভিডিওগুলো দেখুন, এই যে এই ভিডিওগুলো দেখুন, এই ভিডিওগুলোতে কি পরিমাণ ভিউ হয়েছে। এই যে এই ভিডিওটাতে দেখুন থার্টি ফাইভ মিলিয়ন ভিউজ। তো বুঝতেই পারতেছেন এই ধরনের ভিডিওর বর্তমানে অনলাইন মার্কেট প্লেসের মধ্যে কি পরিমাণ ডিমান্ড রয়েছে, অর্থাৎ বাচ্চারা এই ধরনের ভিডিও কিন্তু অনেক পছন্দ করে। তো চলুন বাড়তি কথা না বলে শুরু করা যাক যে কিভাবে হচ্ছে আপনারা ai এর মাধ্যমে এই ধরনের একটা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত তৈরি করতে পারবেন। তো তার জন্য আপনাদের প্রথমে যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে চ্যাট জিপিটি। তো এই চ্যাট জিপিটিতে আপনারা প্রথমে এই চ্যাট জিপিটির কাজটা কি, এই চ্যাট জিপিটির কাজ হচ্ছে আপনারা ছবি ক্রিয়েট করবেন এবং হচ্ছে ভিডিওর যে মেইন যে কোডগুলো আছে সেগুলো সম্পূর্ণ এই চ্যাট জিপিটি থেকে সংগ্রহ করতে হবে। তো সাপোজ ধরুন আমরা আজকে কি করব, একটা গল্প ক্রিয়েট করব। এখানে চ্যাট জিপিটিকে বললে আপনাদেরকে যে কোনো গল্প তৈরি করবে দিবে। তো আমরা হচ্ছে প্রচলিত একটি গল্প যেমন খরগোশ এবং কচ্ছপের প্রচলিত যে গল্পটি আছে, প্রচলিত গল্পটি বানিয়ে দাও। এই যে দেখুন, আমি চ্যাট জিপিটিকে বলেছিলাম যে খরগোশ এবং কচ্ছপের প্রচলিত গল্পটি বানিয়ে দাও। তো চ্যাট জিপিটি আমাকে সেই কথার আলোকে কচ্ছপ এবং খরগোশের যে প্রচলিত গল্পটি আছে সেটা বানিয়ে দিয়েছে। অতঃপর আমি আবার চ্যাট জিপিটিকে আস করলাম গল্পটিকে পাঁচ লাইনের ইমেজ প্রমোট করে দাও। তো সেই কথা অনুযায়ী খরগোশ এবং কচ্ছপের যে গল্পটা আছে এটাকে পাঁচটি ইমেজ প্রম্পট হিসেবে ওরা আমাকে এইরকম ইমেজ আকারে দিয়েছে। তো এখন আমাদের কাজটা কি, এখন আমাদের কাজ হচ্ছে এই যে প্রমোটগুলো আছে এই প্রমোটগুলো ব্যবহার করে আমাদেরকে ইমেজ ক্রিয়েট করতে হবে। তো ইমেজ ক্রিয়েট করার জন্য আমরা আজকে যে বেশ কয়েকটি ai ওয়েবসাইট প্রচলিত আছে, তো আমরা যে ওয়েবসাইটটি ব্যবহার করব সেটি হচ্ছে এই সি আর্ট ওয়েবসাইটটি আমরা ব্যবহার করব হচ্ছে এই ইমেজ ক্রিয়েট করার জন্য। এখানে দুইকে যে এখানে দেখুন ক্রিয়েট লেখা আছে, ক্রিয়েটে ক্লিক করবেন।
অতঃপর হচ্ছে এই যে দেখুন অলরেডি হচ্ছে আমি কয়টা ছবি ক্রিয়েট করে রাখছি। এটা হচ্ছে এক নাম্বার যে কথাটা আছে, যেমন খরগোশ কচ্ছপকে নিয়ে হাসাহাসি করতেছে, এটা এই ছবিটা। এরপর দ্বিতীয়ত হচ্ছে যে দৌড় প্রতিযোগিতা শুরু, এই যে দৌড় প্রতিযোগিতার রেস স্টার্ট, এই ছবিটাও ক্রিয়েট করে রাখছি। এরপর তিন নাম্বারটা হচ্ছে, এরপরে তিন নম্বরে যেটা হচ্ছে যে যে খরগোশ গাছের নিচে ঘুমাচ্ছে, এটা হচ্ছে একটা প্রমোট। তো এটারও ফটো বানানো শেষ। এখন হচ্ছে আপনাদের জন্য আমি রেখেছি হচ্ছে চার নাম্বার এবং পাঁচ নাম্বার, কচ্ছপ গন্তব্যে পৌঁছাচ্ছে, এটার একটা ছবি ক্রিয়েট করতে হবে। আর হচ্ছে খরগোশ লজ্জা পাচ্ছে, কচ্ছপকে সম্মান জানাতে পারবেন, এই দুইটা ছবি আপনাদের সামনে বানাবো। এখন এই ছবিটা কি, এই চার নাম্বার ছবিটা চলুন বানানোর জন্য এই যে এই যে প্রম্পটটা আছে এটাকে কপি করবেন। কপি করার পরে এখান থেকে ক্রিয়েটে এই যে এখানে এনে আপনারা হচ্ছে আপনাদের যে প্রম্পটটা আছে এটা এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দিয়ে এই বাম পাশে খেয়াল করুন সাইজ, সাইজ আমরা যেহেতু ফোনে এটাকে রিলস বা ইউটিউব শর্টে আপলোড করব, তো এই জন্য নয় বাই ষোলোতে আমরা এটাকে কনভার্ট করে অতঃপর হচ্ছে একটা ছবির জন্য আমরা দিব। তো একটা জিনিস খেয়াল করুন, এখানে কিন্তু আমার যে ছবিগুলো আছে ছবিগুলোর প্রতিটার ক্যারেক্টার কিন্তু একই রকম ক্যারেক্টার এখানে দেখাচ্ছে। এর কারণটা কি, একই রকম ক্যারেক্টার কিন্তু আপনারা যদি এই যে প্রমোটটা আছে এই প্রমোটটা লেখলে কিন্তু একই রকম ক্যারেক্টার আসবে না। তো তার জন্য আপনাদেরকে কি করতে হবে, এই প্রতিটা ক্যারেক্টারের একটা করে সিড আছে, এই যে সিড নাম্বার, এই সিড নাম্বারটাকে আপনারা কপি করবেন। কপি করে অতঃপর হচ্ছে এখানে যে অ্যাডভান্স কনফিগ আছে এখানে গিয়ে এই যে ফিক্স সিড আছে এটাতে পেস্ট করে দিবেন। তাহলেই কেবল হচ্ছে আপনাদের যে ক্যারেক্টারগুলো আছে এই ক্যারেক্টারগুলো একই রকম আসবে, এখন একই রকম ভাবে হচ্ছে ছবি ক্রিয়েট করবে। তো দেখুন আমরা এখানে ফিক্সড সিড রেখে অতঃপর এখানে বাকি যে সেটিংগুলো আছে রেশিও নয় ষোলো রেখে সবকিছু ঠিক থাকলে অতঃপর এখান থেকে জেনারেটের মধ্যে ক্লিক করবেন। জেনারেটে ক্লিক করার সাথে সাথেই হচ্ছে যে দেখুন এটা তো হচ্ছে, এখন আমরা যেহেতু চার নাম্বারটা ক্রিয়েট করব, এই যে চার নাম্বারের এটা কপি করার পর এখান থেকে আমরা চার নাম্বারের যেটা আছে প্রমোটটা আছে সেটা সিলেক্ট রেখে এতপর ফিক্সড রেখে এতপর জেনারেটে ক্লিক করব।
এই যে এখন দেখুন যে চার নাম্বারের যে ছবিগুলো আছে সেগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। অর্থাৎ এটা আমাদের কি প্রমোট ছিল, কচ্ছপ গন্তব্যে পৌঁছাচ্ছে। যে দেখুন কচ্ছপ গন্তব্যে পৌঁছে গিয়েছে। তো এখন এখানে দুইটা ছবি দিছে, আমরা এখান থেকে যে ছবিটা আমাদের পছন্দ হয় সেই ছবিটা হচ্ছে ভিডিও ক্রিয়েটের জন্য ডাউনলোড করে নিব। তো আমরা এখান থেকে যে এই ছবিটাকে ভিডিওর জন্য ডাউনলোড করে নিব। এখানে এসে যে ডাউনলোডে ক্লিক করলাম, এখন হচ্ছে এটা আমাদের গ্যালারির মধ্যে চলে গেছে। এখন আমাদের কাজ কি, এটা থেকে আমরা ভিডিও ক্রিয়েট করব, অথবা আমাদের এই যে পাঁচ নাম্বার যে প্রমোটটা আছে সেটারও যদি আমরা ছবি একইভাবে ক্রিয়েট করে নেই, এই যে এটাকে কপি করলাম, কপি করার পরবর্তীতে আমরা এখানে গেলাম, এই ছবিতে পেস্ট করলাম, করার পরে এখানে আবারও সেম ফিক্স সিট রেখে অথবা জেনারেটে ক্লিক করব। এই যে এখানে দেখুন স্টার্ট হয়ে গেছে, আমাদের এই ছবিটাও কিন্তু এখানে ওরা ক্রিয়েট করে দিচ্ছে। এই যে দেখুন এখন আমাদেরকে এই ছবিটা কিন্তু ক্রিয়েট করে দিয়েছে। এখন আমরা কি করব, এখান থেকে যেই ছবিটা আমাদের পছন্দ হয়, যেমন এই যে এই ছবিটা আমরা চুজ করে এটাকে ডাউনলোড দিয়ে, অতঃপর হচ্ছে এখন আমাদের কাজ হচ্ছে ভিডিও বানানো। তো ভিডিও বানানোর জন্য আমরা যে ওয়েবসাইটটা ব্যবহার করব সেটা হচ্ছে এই ক্লিং এয়ার যে ওয়েবসাইটটা আছে সেটা আমরা ভিডিও বানানোর জন্য চুজ করলাম। একাধিক ওয়েবসাইট আপনারা পেয়ে যাবেন, এগুলো আমাদের ডিসক্রিপশন বক্সে আমি হচ্ছে আপনাদের জন্য রেখে যাবো। যে পূর্বে আমি যে ভিডিও বানিয়েছিলাম সেটার একটা ডেমো অলরেডি আপনারা এখানে দেখতে পারতেছেন। তো চলুন শুরু করা যাক যে কিভাবে হচ্ছে আপনারা এই ছবি থেকে এটাকে ভিডিওতে কনভার্ট করবেন। তো ভিডিও বানানোর জন্য আমরা এখান থেকে চলে যাব হচ্ছে যে ভিডিওতে। এই যে এখানে দেখুন, এখানে আপনাদের যে ছবিটা আছে, অর্থাৎ যে ছবিটাকে হচ্ছে আপনারা অ্যানিমেশন বা ভিডিও বানাতে চাচ্ছেন সেই ছবিটা এখানে পেস্ট করে দিবেন। অতঃপর ছবি হ্যাড হয়ে গেলে এখানে হচ্ছে প্রম্পটটা যে আছে সেটা। তো এখানে আপনারা খেয়াল করুন চ্যাট জিপিটিতে আপনারা ছবির জন্য যে প্রম্পটগুলো আছে এগুলোই কিন্তু আপনারা ভিডিওর জন্য ব্যবহার করবেন না। তো এর জন্য আপনারা এখান থেকে চ্যাট জিপিটিকে আদেশ করবেন যে
ছবির প্রমোট গুলোকে ভিডিও প্রমোট বানিয়ে দাও।
অর্থাৎ আমি চ্যাট জিপিটিকে আদেশ করলাম সে আমার যে ছবির জন্য যে প্রমোটগুলো আছে সেই প্রমোটগুলোকে যেন ভিডিও প্রমোট বানিয়ে দেয়, অর্থাৎ ছবির প্রমোটগুলো আমি ভিডিও প্রমোটের জন্য ব্যবহার করছি না। এই যে এখন দেখুন চ্যাট জিপিটি আমাকে কি সুন্দর করে সেম যে ছবির জন্য যে প্রমোটগুলো বানিয়ে দিয়েছিল এই প্রমোটগুলো থেকে সে আমার জন্য ভিডিও প্রমোট রেডি করে দিয়েছে। তো আমি এখন কি করব, এই প্রথম যে প্রমোটটা আছে সেটা হচ্ছে খরগোশ কচ্ছপকে নিয়ে হাসাহাসি করছে, এই প্রম্পটটাকে কপি করে এই প্রমোটের এই জায়গায় এনে বসাই দিব। তাহলেই দেখুন যে এই ছবির ভিডিও ক্রিয়েট হয়ে যাবে। তো সাপোজ ধরুন এখানে কমপ্লিট হওয়ার পরবর্তীতে আপনাদের সামনে এই যে এরকম করে শো করবে, এটাতে অনেক সময় লাগবে যদিও। তো এরকম শো করার পরবর্তীতে আপনাদের হাতে যখন সব কয়টা ফুটেজ চলে আসবে তখন আপনারা কি করবেন, সাপোজ ধরুন যে এর আগে আমি আমার যে বিড়ালের ভিডিওটা কমপ্লিট করছিলাম সেটা যদি আপনাদেরকে দেখাই। এই ভিডিওর মধ্যে যে সাউন্ডগুলো আছে এই সাউন্ডগুলো বিভিন্ন গুগল থেকে বিভিন্ন ওয়েবসাইট থেকে সাউন্ডগুলো সংগ্রহ করে অতঃপর হচ্ছে ক্যাপকাট এডিটিং এর বা প্রিমিয়ার প্রো এডিটিং এর মাধ্যমে যে সাউন্ড অ্যাডের মাধ্যমে হচ্ছে যে সাউন্ডগুলো অ্যাড করে নিচ্ছে। আপনারা চাইলে এই ভিডিওটা একসাথে করে অতঃপর হচ্ছে ইউটিউবের বিভিন্ন গান বা মিউজিক ব্যবহার করেও এতপর শেয়ার করতে পারেন, অথবা চাইলে আমার মতো এইরকম বিভিন্ন সাউন্ড ইফেক্ট আর ভিডিওর ক্যাটাগরি অনুযায়ী বা ভিডিওর ধরন অনুযায়ী সাউন্ড অ্যাড করে আপনারা চাইলে ভিডিওটি কমপ্লিট করে নিতে পারবেন। তো আশা করি যে আপনারা সবাই বুঝতে পারছেন যে কিভাবে শুরু থেকে শেষ পর্যন্ত একটি ai video create করতে হয় বা জেনারেট করতে হয়। তো এখানে হচ্ছে মূলত এই তিনটা ওয়েবসাইটের প্রয়োজন হয়। প্রথমত হচ্ছে চ্যাট জিপিটি, ফ্রি ai অর্থাৎ হচ্ছে সি আর্ট এবং হচ্ছে ক্লিং ai। একাধিক ai এর ফটো এডিটিং এবং হচ্ছে ভিডিও ক্রিয়েশনের অ্যাপস রয়েছে বা হচ্ছে অনলাইন ওয়েবসাইট রয়েছে, তো আপনারা সেগুলো চাইলে ট্রাই করতে পারবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন যে কিভাবে শুরু থেকে শেষ পর্যন্ত একটি ai video create এবং হচ্ছে এডিটিং করতে হয়। এরপর কেউ না বুঝে থাকলে অবশ্যই হচ্ছে কমেন্ট করবেন, আমি আপনাদের সেই মোতাবেক উত্তর করার চেষ্টা করব। তো আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। তো আজকের মতো এতটুকুই, আল্লাহ হাফেজ।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, সেই সাথে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ভিডিওগুলো সবার আগে পেতে বেল বাটনে প্রেস করুন।